পড়া শিখছি, বুঝছো? যে লেন্সটা পরলে আর কখনোই চোখ দিয়ে পানিও বেরোবে না, আর তোমার লেন্সটাও অনেকক্ষণ থাকবে। তিনি নর্মালি মানুষ কি করেন, লেন্সটা পরে না। আমি কি করি জানো?
কি ব্যাপার, তুমি খেয়ে ফেললে কেন?
আমি লেন্সটা সবসময় প্রথমে একটু জিহ্বার মাথায় দিয়ে মুখটা বন্ধ করে রাখি, তারপরে আমি লেন্সটা এইভাবে ধরে চোখে পরে ফেলি। এতে করে কি হয় জানো? দেখো আমার লেন্সটা কত সুন্দর।
রিসেন্টলি এই ভিডিওটা, এই যে ভিডিওটা আমি এখন আপনাদের সাথে শেয়ার করছি, এই ভিডিওটা খুব মানে আমার ফেসবুকে আমার সামনে চলে আসছে। সো I thought যে আচ্ছা ঠিক আছে, যদিও এই জিনিসটা it's not hygienic, এটা একদমই করা উচিত না, তারপরেও খুব ইচ্ছা করছে যে করে দেখি, কারণ আমার লেন্স পরার সময় এত পানি বের হয়। সো আমি চিন্তা করলাম যে আচ্ছা সেকেন্ড থট যদি হয় যে সত্যি যদি এভাবে হয় অ্যান্ড এটা যদি ওয়ার্ক করে যায়, তাহলে হয়তো আমি নেক্সট ডে এভাবেই পড়তে পারি, who never know. So দেখি, প্রথমে তো আমি তো লেন্স হাত দিয়ে ধরিই না, লেন্স তো আমি সবসময় মানে এইভাবেই ধরি, কিন্তু এখন কিভাবে ধরবো আমি জানি না। এখন এটাকে কি মুখে নিতে হবে? আল্লাহ, বিসমিল্লাহ। আরে জিনিয়াস, এটা তো সত্যি ওয়ার্ক করে গেছে। একটুখানি জাস্ট লাল হয়েছে, বাট এক ফোঁটাও পানি আসে নাই। Like seriously. ওকে, আরেকটা ট্রাই করে দেখি। OMG, seriously, it works, it works guys, it works. একদমই কিচ্ছু হয় নাই, জাস্ট ওই যে মানে নতুন একটা কিছু চোখের মধ্যে দিলে যেরকম একটা ফিল আসে সেটাই, বাট এক ফোঁটাও পানি আসে নাই, এক ফোঁটাও পানি আসে নাই। বাট এটা করা উচিত না, because চোখের জিনিস, এটাতে ব্যাকটেরিয়া থাকতে পারে, it's unhygienic. এবং আমার মুখে আমি এটাকে লেন্সটাকে নিয়ে এরকম এরকম করি নাই, জাস্ট ডিব্বার আগলে রাখছি, রেখে এটাকে বের করে ফেলছি। সো আমার ভিতরে কোনো এটার জার্ম যায় নাই। অ্যান্ড এখন এটাকে খুলে আমি এটাকে ভালো করে ক্লিন করে তারপরে রাখবো, অ্যান্ড নেক্সটে যখন পরবো তখনও ক্লিন করে পরবো। বাট এইটা একেবারেই করা উচিত না, উনি যেটা দেখাইছে সেটা পুরাটাই আনহাইজেনিক একটা ওয়ে, এটা this is not the right way, so এটা আসলে করা উচিত না। বাট যেহেতু সবাই করতেছে, সো I thought যে এটা ওয়ার্ক করে কিনা অ্যাকচুয়ালি আমি দেখি, কারণ এই ধরনের আতপাতাং জিনিস করতে আমার অনেক ভালো লাগে। সো I hope আপনাদেরও ভালো লাগছে এই ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।